আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কোচিং থেকে বের হয়েছি। আমি প্রত্যেকদিন এই সময় কোচিং থেকে বের হয়ে বাসায় যাই, কিন্তু আজকে আম্মু এসে বলে যে চলো থালি খাইতে যাই। সেজন্য এখন আমরা থালি খাইতে যেতেছি সকাল সন্ধ্যা রেস্টুরেন্টে। তাহলে চলেন আমাদের সাথে। আমি এখন কোচিং থেকে আসলাম, আমার কাছে এখন ব্যাগও আছে এখানে। আমি অনেকদিন পর আবার সকাল সন্ধ্যায় আসছি। আমি লাস্ট যখন আসছিলাম ওই সময় আমি অনেক ছোটো, আর আমি এই সেকেন্ড টাইম আসলাম এখন। আমার হয়তোবা অনেক গ্যাপ আছে এর মধ্যে, দশ থেকে বারো বছরের গ্যাপ, অনেক বছর। হ্যাঁ, বারো বছর পর আসতেছি আমি এখানে। এই আমার ছবিও আছে যে আমি খাইতেছি ছোট। তাহলে আমাদের অর্ডার দেওয়া শেষ। এই হচ্ছে সেই বিখ্যাত থালি। এটা সম্পর্কে কি বলার কিচ্ছু নাই, বরিশালের সবাই এটা সম্পর্কে মোটামুটি জানে, হয়তোবা আর বাইরে যারা আছে তারাও হয়তোবা এটা ব্যাপারে জানতে পারে। আর এটা খেতে খুবই মজার। আর এই হোটেলটা অনেক বছর পুরানো। আমি এখন আপনাদের বলি থালিতে কী কী আছে। থালিতে আছে একটা সবজি, একটা ডাল, আর আছে পায়েস, আর আছে ছোটো ছোটো লুচি। আরও অনেক আইটেম আছে, সেগুলো যদি আপনারা চান তাহলে নিতে পারেন। কিন্তু সবজি আর ডালটা বেশি মজার, আর পায়েসটা অনেক মজার। এটা আমি ছোটোবেলায় যখন খাইছি সেই সময় টেস্ট এখন আমার মনে নেই, কিন্তু আপনারা এখন মাইনের রিয়াকশন দেখে বলতে পারবেন এই খাবারটা কতটা মজার। কারণ মায়ন যেই কয়বারই কোনো রকমের বাইরে খাবার খাক না কেন ওর চেহারা এরকম কোনো রিয়াকশন থাকে না, কিন্তু এবার ওর চেহারায় যে রিয়াকশন উঠছিলো সেটা দেখে আমি নিজেও অবাক। দেখেন এই যে ও আমাকে বলতেছে ভাজিটা অনেক মজার। খাবারটা এতটাই মজার যে পেট ভরলেও মন ভরে নাই আমার, সেজন্য আমি আম্মুরটা থেকেও খাইতেছি, আমারটাও খাওয়া শেষ। বাইরের খাওয়া দাওয়া তাহলে আজকে এই পর্যন্তই শেষ। এখন সোজা বাসায় যাব। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিচে এসে আমরা দেখতেছি যে অনেক সুন্দর সুন্দর বড় বড় রসগোল্লা, আর তা দেখে আমাদের অনেক লোভ লেগে গেল, সেজন্য আমরা দশটা রসগোল্লা নিয়ে নিলাম।